আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে স্পেসিফিকলি যারা টার্গেট করছো তাদের জন্য এ, বি, সি, ডি এবং বি টু ইউনিটে আবেদন যোগ্যতা এবং সিট সংখ্যা জানাটা অনেক বেশি জরুরি। সেজন্য আমরা চেষ্টা করছি এই ভিডিওতে সবগুলো ইউনিটের বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদেরকে শুধুমাত্র এই ইউনিটে যারা তাদেরই পরীক্ষা দিতে হবে এবং এখানে আবেদন যোগ্যতাটা হচ্ছে সায়েন্সের এসএসসিতে ফোর পয়েন্ট এবং এইচএসসিতে three point five, total eight point five হচ্ছে আমার রেজাল্টের নাম্বার লাগবে এবং এখানে আমার টোটাল এইট পয়েন্ট ফাইভ হচ্ছে পয়েন্ট অবশ্যই থাকতে হবে এবং রেজাল্টে হচ্ছে আমার কম্বাইনলি দশ নাম্বার হচ্ছে পরীক্ষায় যুক্ত হবে। এবং এখানে মজার বিষয় হচ্ছে সেকেন্ড টাইম অ্যাভেলেবল আছে, যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে তাদের জন্য যে পয়েন্ট এবং যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিবে তাদের জন্য সে পয়েন্ট, তবে সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের জন্য তিন নাম্বার কর্তন করা হবে। সেটি কীরকম করে করা হবে এবং এখানে রেজাল্ট, তারপর হচ্ছে পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং এসএসসি এবং এইচএসসির যে পয়েন্ট সেটির উপর বেস করে এভারেজে তিন নাম্বার কাটা হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সের প্রসপেক্টাসে দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে দেখে নিতে পারো। এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে এগারোশো তেইশ এবং কি কি সাবজেক্ট আছে সাবজেক্টগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি এবং এখান থেকে কোন কোন ইউনিটে কতগুলো সিট দেওয়া আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে সবগুলো দেওয়া আছে, তুমি চাইলে একটু ভিডিও পজ করে দেখে নিতে পারো। এর বাইরে হচ্ছে পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশনটা হচ্ছে বাংলা, ইংলিশ। বাংলায় তোমার দশ নম্বর থাকবে, ইংলিশে হচ্ছে পনেরো নম্বর থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা থেকে তোমাকে যে কোনো তিনটা অ্যান্সার করতে হবে। ঢাকায় কিন্তু একটু ডিফারেন্ট ছিল, ওইখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পরিবর্তে আমি চাইলে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করতে পারতাম, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য যারা পরীক্ষা দিবে তাদের জন্য অবশ্যই বাংলা এবং ইংলিশ অ্যান্সার করতে হবে। দুটো মিলে পঁচিশ, বাকি চারটার থেকে যে কোনো তিনটা তোমাকে অ্যান্সার করতে হবে। টোটাল হান্ড্রেড মার্কসের এমসিকিউতে পরীক্ষা হবে এবং হান্ড্রেড মার্কসের এমসিকিউ, এখানে রিটেনের কোনো অপশন নাই। এরপর হচ্ছে আমরা দেখার চেষ্টা করব বি ইউনিট, অর্থাৎ বি ইউনিটের যে আবেদন যোগ্যতা সেটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট আর্টস ফ্যাকাল্টি নামে পরিচিত। এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে। অর্থাৎ এই ইউনিটে যেরকম আমরা দেখে আসলাম যে ওখানে শুধুমাত্র যারা বিজ্ঞান তারাই পরীক্ষা দিবে, কিন্তু বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে বি ইউনিটে আবেদন যোগ্যতা হচ্ছে যারা আর্টসের তাদের জন্য থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ, যারা সায়েন্সের তাদের জন্য three point five, three point five করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ এবং কমার্সের যারা তাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন পয়েন্ট ফাইভ। তার মানে সবার জন্য এখানে সেভেন পয়েন্ট ফাইভ লাগবে এবং এখানে রেজাল্টে হচ্ছে দশ নাম্বার। আমাদের বি ইউনিটের সেকেন্ড টাইম অ্যাভেলেবল আছে এবং এখানে তিন নাম্বার হচ্ছে কর্তন করা হবে যারা সেকেন্ড টাইম তাদের জন্য। তো ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের একটু পার্থক্য হচ্ছে সেকেন্ড টাইমে তিন নাম্বার কাটা হবে।
এবং এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে হবে। এখানে যে আসনগুলো আছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, ইসলাম ইতিহাস, ভাষাতত্ত্ব, ফার্সি, সংস্কৃত বাংলা স্টাডিজ, আইআর, সব মিলে আটশো ছিয়ানব্বইটা আসন দেওয়া আছে। তার মানে সায়েন্সের চাইতে বি ইউনিটে আসন সংখ্যা কমানো। কেন কমানো এটা আমরা একটু পরে দেখব। তো এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স কিছু সাবজেক্টিভ কন্ডিশন আছে, যারা মাদ্রাসা তাদেরকে ইসলাম ইতিহাস বা এই টাইপের সাবজেক্ট একটু বেশি দেওয়া হয়, প্রায়োরিটি দেওয়া হয়, এবং যারা কমার্স এবং বিজ্ঞান তাদেরকে একটু কম প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু ওভারঅল সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। তো যারা সায়েন্সের তুলনামূলক রেজাল্ট খারাপ মনে হচ্ছে বা কনফিডেন্স পাচ্ছ না, তাদের জন্য বি ইউনিট চাইলে অপশন হিসেবে থাকতে পারে। এরপরে হচ্ছে এখানে সিলেবাসটা হচ্ছে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান। বাংলাতে ত্রিশ নাম্বার, ইংলিশে ত্রিশ নাম্বার এবং সাধারণ জ্ঞানে চল্লিশ নাম্বার। এই টোটাল একশো নাম্বার এমসিকিউ, এবং এখানেও কোনো রিটেন নাই, সবগুলো হচ্ছে এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা হবে। তো এই ছিল হচ্ছে বি ইউনিটের মার্কস ডিস্ট্রিবিউশন, সাবজেক্ট এবং আবেদন যোগ্যতা। আশা করি বি ইউনিটের উপরে আর কারো কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাদের কমেন্টসে প্রশ্নগুলো করলে আমরা হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা দেখার চেষ্টা করব বি টু, অর্থাৎ বি ইউনিটকে ভেঙে গত সেশন থেকে বি টু আর একটা ইউনিট করা হয়েছে, যেখানে শুধুমাত্র যারা মাদ্রাসা, সংস্কৃত এবং যারা উপজাতি তাদের জন্য পরীক্ষা নেওয়া হয়। এটি হচ্ছে আগে বি ইউনিটের অধীনে ছিল, তখন বি ইউনিটে কিন্তু সিট সংখ্যা আরো বেশি ছিল, যার কারণে এই বছর আলাদা করার কারণে বি ইউনিটের সিট সংখ্যা কমে আসছে। তো বি টুতে কি কি আছে আমরা একটু দেখব। এখানে নর্মালি তিনটা সাবজেক্ট, আরবি, ইসলামিক স্টাডিজ এবং পালি, তিনটা সাবজেক্টে কারা কারা পরীক্ষা দিতে পারবে? মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে আবেদন যোগ্যতা হচ্ছে আমাদের আগের মতোই থ্রি পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল হচ্ছে এখানে সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। এখানে হচ্ছে আমাদের সেকেন্ড টাইম অ্যাভেলেবল আছে এবং তিন নাম্বার সেকেন্ড টাইম আমাদের কর্তন করা হবে। এখানে সাবজেক্টগুলো হচ্ছে পরীক্ষার সিলেবাস বাংলা, ইংলিশ সবার জন্য কম্পালসারি, ত্রিশ তিরিশ করে ষাট, আর চল্লিশের মধ্যে হচ্ছে G K, Buddhist, Pali, Arabic, Islamic studies. এই পাঁচটা সাবজেক্ট থেকে তোমাকে যে কোনো দুইটাতে আনসার করতে হবে, দুইটাতে বিশ বিশ করে চল্লিশ নাম্বার থাকবে এবং উপরে বাংলা, ইংলিশ টোটাল ষাট। এই টোটাল হচ্ছে একশো নাম্বারের এমসিকিউ এবং প্রত্যেকটা পরীক্ষায় এক নাম্বার করে বরাদ্দ। এরপরে আমরা দেখার চেষ্টা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট। সি ইউনিটে নর্মালি এফ বি অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে নিয়ে আসা হয়েছে এবং এটি নতুন নামকরণ করা হয়। এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি আর্টসের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ, কমার্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন পয়েন্ট ফাইভ এবং সায়েন্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট পয়েন্ট লাগবে। এবং বরাবরের মতো এখানেও রেজাল্টে হচ্ছে দশ নাম্বার, সেকেন্ড টাইম অ্যাভেলেবেল আছে এবং এখানে তিন নাম্বার কর্তন করা হবে।
এখানে সাবজেক্টগুলো হচ্ছে accounting, management, finance, marketing, H R M, banking, insurance. Total হচ্ছে আমাদের ছয়শো চল্লিশটা সিট। ছয়শো চল্লিশটা সিটের মধ্যে কমার্সের জন্য হচ্ছে চারশো একটা, সায়েন্সের জন্য হচ্ছে একশো সাতানব্বইটা এবং যারা মানবিকে তাদের জন্য হচ্ছে টোটাল বিয়াল্লিশটা সিট। এখানে ইন্ডিভিজুয়ালি কোন সাবজেক্টে কতগুলো সিট দেওয়া আছে, কোন ইউনিটের জন্য, সবগুলো বিস্তারিত দেওয়া আছে, তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো। তো এখানে যেটি একটি ইউনিকনেস সেটি হচ্ছে আমরা আগে দেখে আসছি সিলেবাসের মধ্যে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং ছিল, কিন্তু গত দুই তিন বছর হলো এই সিলেবাসটা চেঞ্জ করে দেওয়া হয়। সেজন্য যারা ঢাকা ইউনিভার্সিটির সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য একটি ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং আমরা বিইউপিতে কিরকম করে পরীক্ষা দিতে হয় বিইউপির সিলেবাসটাও দেখে আসছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং বিইউপির সি ইউনিট অনেকাংশেই সেম। সেক্ষেত্রে যারা স্পেসিফিক সি ইউনিটকে টার্গেট করছো তাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তোমরা চাইলে বিইউপিকে টার্গেট করতে পারো, কারণ ঢাকা ইউনিভার্সিটির সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একসাথে প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি কঠিন। এখানে আমাদের হচ্ছে ইংলিশে টোটাল হচ্ছে পঁচিশ নাম্বার এবং টোটাল পঁচিশ আর পনেরো চল্লিশ নাম্বার। এরপর হচ্ছে ম্যাথের একটা পার্ট আছে এবং অ্যানালিটিক্যাল স্কিল। সেক্ষেত্রে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি এবং ডি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য একটু সহজ, কারণ ডি ইউনিটে ইংলিশ আইকিউ আছে এবং সি ইউনিটের জন্য স্পেসিফিক ম্যাথ পড়তে হবে। এবং এখানে কিন্তু আবারও বলছি অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং কোনোটাই পরীক্ষায় আসবে না। তোমার হচ্ছে এখানে সিলেবাসটা হচ্ছে একটু আলাদা, এটি গত দুই তিন বছর হলো করা হয়। এখানে সায়েন্স আর্টস কমার্সকে ইকুয়াল অপরচুনিটি দেওয়ার জন্য এই সুযোগটা নিয়ে আসা হয়। সেক্ষেত্রে এখানে সিলেবাসটা দেওয়া আছে কোন পার্টে কত নাম্বার করে পরীক্ষা আসবে। ইংলিশে আমরা যদি দেখি কম্প্রিহেনশন একটা থাকবে, এমসিকিউ আকারেই থাকবে, কিন্তু সেখানে পাঁচটা কম্প্রিহেনশনের এমসিকিউতে দশ নাম্বার এবং সেন্টেন্স কারেকশনের মধ্যে পনেরোটা এমসিকিউ পনেরো নাম্বার, সিনোনিম অ্যানালজি তিনটা পার্ট থেকে শুধুমাত্র প্রশ্ন হবে, বাকিগুলো থেকে হবে না। এবং ক্রিটিক্যাল রিজনিং এর মধ্যে এখানে আমাদের টোটাল পনেরোটা এমসিকিউ ত্রিশ নাম্বার, প্রবলেম সলভিং এর মধ্যেও পনেরোটা এমসিকিউ ত্রিশ number, total sixty five question এবং হান্ড্রেড মার্কস হয়েছে আমাদের এমসিকিউ ইয়া নাম্বার। সেক্ষেত্রে সিক্সটি ফাইভ এমসিকিউর মধ্যে হান্ড্রেড মার্কস হয়েছে নাম্বার এবং সবগুলোতেই হচ্ছে যে এমসিকিউ আকারে হবে, কিন্তু কিছু কোশ্চেন হচ্ছে দুই নাম্বার থাকবে। এটি একটু আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ ওই অঙ্কগুলো হচ্ছে বা ওই ক্রিটিক্যাল রিজনিং বা প্রবলেম সলভিং আমরা যেটাই বলি সেটা হচ্ছে একটু ডিফিকাল্ট হবে, কারণ যেহেতু দুই নাম্বার করে থাকবে এটা আমাদেরকে ওইভাবে মাথায় রেখে পড়তে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের সি ইউনিট। এরপর হচ্ছে আমরা দেখব ডি ইউনিট, যেটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেসিফিকলি সবারই একটা ড্রিম ইউনিট, কারণ এখানে আমাদের আমরা জানি ল আছে। এখানে আমরা প্রথমে একটু সাবজেক্টগুলো দেখে নিব। Economics, political science, sociology, public health, anthropology, I R, journalism, development studies, criminology, police science, law অর্থাৎ আইন, জিওগ্রাফি অ্যান্ড সাইকোলজি। এই যে সবগুলো সাবজেক্টের টোটাল আমাদের সিট সংখ্যা হচ্ছে আটশো বাষট্টিটা এবং ইকোনমিক্সের সায়েন্স আর্টস কমার্সের জন্য কতগুলো সিট বরাদ্দ, লতে কতগুলো বরাদ্দ, সবগুলো আমাদের ইকুয়ালি দেওয়া আছে। তবে লর ক্ষেত্রে একটু শর্ত হচ্ছে এখানে ইন্ডিভিজুয়ালি সায়েন্স আর্টস কমার্স থেকে নেওয়া হয় না, সবাইকে ইন্ডিভিজুয়ালি নেওয়া হচ্ছে যারা পয়েন্টের সামনে থাকবে, বিশেষ করে ক্রাইটেরিয়া পূরণ করে যারা উপরের দিকে থাকবে তাদেরকে নেওয়া হবে। তো এখানে আবেদন যোগ্যতাটা যদি আমরা একটু দেখি, সায়েন্স আর্টস কমার্স সবার জন্য এখানে টোটাল থ্রি পয়েন্ট ফাইভ করে এইট পয়েন্ট। এখানে সায়েন্স আর্টস কমার্স আলাদা আলাদা আবেদন যোগ্যতা নাই এবং এখানেও রেজাল্ট হচ্ছে দশ নাম্বার, সেকেন্ড টাইম অ্যাভেলেবেল আছে এবং তিন নাম্বার হচ্ছে আমাদের কাটা হবে। এখানে সিলেবাসটা হচ্ছে বাংলায় ত্রিশ নাম্বার ত্রিশটা এমসিকিউ, ইংলিশে ত্রিশ নাম্বার ত্রিশটা এমসিকিউ, আইকিউ অর্থাৎ ইন্টেলেকচুয়াল কোশ্চেন যেটা বিশ্লেষণ দক্ষতা সেই টাইপের বিশটা কোশ্চেন থাকবে। ওইখানে ম্যাথ থাকে, ইংলিশ থাকে এবং বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং থাকে, সবগুলো মিলে হচ্ছে বিশটা এমসিকিউ থাকে, বিশ নাম্বার। এবং জিকে, ম্যাথ, ইকোনমিক্স এই তিনটা থেকে তোমার হচ্ছে যে কোনো একটা আনসার করতে হবে, সেক্ষেত্রে বিশ নাম্বার। টোটাল একশোটা এমসিকিউ একশো নাম্বার। এবং কেউ যদি চাও ধরো তুমি সায়েন্স থেকে আসছো সেক্ষেত্রে ম্যাথ আনসার করবা, ওকে। কেউ যদি চাও তুমি আর্টস থেকে আসছো ম্যাথ আনসার করবা, ওকে। কেউ যদি চাও তুমি কমার্স থেকে আসছো বা আর্টস থেকে সায়েন্স থেকে যেখান থেকে আসছো ইকোনমিক্স তোমার কাছে তুলনামূলক সহজ, তুমি চাইলে ইকোনমিক্স অ্যান্সার করতে পারো। অর্থাৎ টোটাল হচ্ছে আমাদের একশোটা এমসিকিউ একশো নম্বর এবং চল্লিশ নম্বর হচ্ছে আমাদের পাস মার্কস। তো এই হচ্ছে আমাদের ওভারঅল সায়েন্স আর্টস কমার্স সবগুলো ইউনিটের জন্য এ বি সি ডি এবং বি টু পাঁচটা ইউনিটের আবেদন যোগ্যতা, আসন সংখ্যা এবং পরীক্ষার যে সিলেবাস সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এরপরে স্পেসিফিকলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে পড়তে হবে, কোন বইগুলো আমাকে পড়তে হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কোন কোন টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য আলাদা সিলেবাস, কারণ ঢাকা ইউনিভার্সিটি রিটেন আছে এবং Dhaka university always text base করে কোশ্চেন করে থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিরকম কোশ্চেন হয় সবগুলো বিষয় নিয়ে আমরা ভিডিও দিব। সেক্ষেত্রে ভিডিওগুলো যদি তোমরা মনে করো তোমাদের জন্য হেল্পফুল এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এই সময়টাতে আমাদের এ টু জেড তথ্য আমরা শেয়ার করার চেষ্টা করব, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। তো আজকে এই পর্যন্ত। এর বাইরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে ভাইকে কোশ্চেন করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারো অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, সেখানে আমরা বিস্তারিত তথ্যগুলো শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই। সবার প্রস্তুতি হোক গুছানো এবং সংক্ষিপ্ত সময়ে সুন্দর করে প্রস্তুতি নিয়ে আমরা পাবলিক ইউনিভার্সিটিতে আমাদের সিটটা যাতে কনফার্ম করতে পারি সেই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।